আর এটা মালমা না মামলা হইব অবজেকশন মাইলট অবজেকশন কিরিম রুল সারে মনো কিরিম রুল পছন্দ করে ইওর অনার আমার এই মক্কেল এই আবুল মিয়ার নামে মালমাটা কেন দিয়েছে তারা এক সময় কোন ফ্যারেন্ড আছিল হঠাৎ করে এই বেটা আবুল মিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে আমার কি মক্কেলকে রেখে এটা কি বন্ধুর জন্য সেই আর দরকার ছিল বন্ধুদের জিজ্ঞাসা করে গেলেন আমার প্রতিপক্ষ উকিলের না হইলে এই বিটটিন প্রশ্ন আমার মক্কেল করতে পারে না অবজেকশন মাইলট আমি আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই আচ্ছা উনি কি আপনার কোরাস ফেন্ড না হ্যাঁ তাহলে উনাকে রেখে বিয়াটা কেন করলেন আচ্ছা এইডাනේ কোন ধরনের কথা কইলাইন আমার বিয়ার বয়স আমি বিয়া হরতাম না এই ভাই চুপ কথা কি আছিল তুই আর আমি একলা দেবি তুই আমার দেবি আর তোর ক্ষমা নাই মাইলট জনাব সরমদ্দি আর আমার মক্কেল কলস ফেরেন্ডাসিন বালা কিন্তু জনাব সরমদ্দি প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে গরু গুসু রাইন দেখা কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার মক্কেলকে এক ডুমাও দেয় না অবজেকশন মাইলট আচ্ছা আমার মক্কেল আপনাকে কি গরু গুসু দিয়ে খাওয়ানোর কোনো কথা ছিল ছিল না আমার মক্কেল অসহায় দরিদ্র যিনি নিজে এক পা গরু গোস্তে কিনা কারবাই না ওই দিন এক পা গরু গোস্তে আনছে তার পরিবার 22 জন সদস্য আমার কাছে সলিড প্রমাণ আছে এই যে জোসেফ অর্ডার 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 মহামান্য আদালত আমার মক্কেলের ক্লোজ ফেরেন্ট। স্কুল কলের ছুটি হইলে ফেরি দেখ পড়দা

কন্যাটা কিন্তু আমার এই মক খেলে লেগে হয়েছে এত বড় ক্ষতি এই লোকে কেমনে করলো ইয়র আমার মক খেলের বয়স কত আঠাইশ আঠাইশ বছর ইয়র ওনার এই আঠাইশ বছর ধরে কোন কোন শীতের মাঝে থর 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 এরা কাঁপে উম বাজে না লেখ তুষ কাময় না টুন্ডা লাগে গেছে গেছে কিনা টুন্ডা লাগে গেছে এই শীতে আমার মক খেল বিয়া হর কি হরবো অবজেকশন মাইলট কেরা টুন্ডা লাগলো কার কি হুড়ায় গেল আচ্ছা তুমি বিয়া লে কথাটা দিছিলা কিনা হ্যাঁ তুমি কথা দিছো ওলা তুই ওর বিয়া কেন হইলা না দোস্ত এটা উপযুক্ত প্রমাণ আছে এই যে দে হইলি না হে মিয়া কি হইছে সেই তে ওর কারণ নাকি জুগান্ডার মানুষ চিনো আমি ভাল মানলে দদের ঘর ওর পামগা আই মিয়া চুপ আই মিয়া ভাত খেলে গিয়া না দি ঠেঙ্গে খান্তি তা যা ছিল ওগা আইঙ্গর কিন্তু হেডা মাছে অর্ডার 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 মহামান্য আদালত আমার প্রতিপক্ষ কৌকিলকে সরকারের পক্ষ থেকে ক্রিমিনাশক ট্যাবলেট দেওয়া হোক সেই সাথে আমি বাদী পক্ষকে প্রশ্ন করতে যাচ্ছি তোমার কলস ফрен সitamoto উমবাজায়ার লাগা বিয়া করছে তো তুমি কেন করলে না এখন তুমি কি চাও অর চাই এই রং কইরাছ এটা পয়েন্ট টু বি নট মাই এই প্রতিপক্ষ আসলে যে একটা চোরুতহীন লুচ্চা সেই সাথে

যেহেতু তোমার কলস ফ্রেন্ড তাইলে তোমার বোনিয়া দুই বন্ধু মিল নাই খাওয়াই না মানে ইয়ার কথা কইছে মিল্লা মিশা সংসারের কথা কইছে ভুল বুঝছ না এই যে শুন তুমিও বিয়া হলে তোমার কলস ফ্রেন্ড রে অর্ধেক দিও অর্ডার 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 আদালতের কার্যক্রম এখানে মঞ্চ বিঘেষা করা হলো